আল্লাহর নবী আমাদের জন্য কেমন রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, আবু লাহাবের একজন বাদী ছিলেন, নাম ছিল সুহাইবা। ওই বাদীটা খবরটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবরটা আবু লাহাবের কাছে যায় বলল, আবু লাহাব, তোমার ভাগিনা হয়েছে, বাতিজা হয়েছে, তোমার বাতিজা দুনিয়ার জমিনে পদার্পণ করেছে, আগমন করেছে। এই কথা যখন সুহাইবা তার গোলাম, তার মনিব যখন আবু লাহাবের কাছে বলল, আবু লাহাব বাতিজার জন্মগ্রহণে এত পরিমাণে খুশি হয়ে গেল। আবু লাহাব ওই সুহাইবাকে সংবাদ দেওয়ার কারণে আজাদ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আজাদ করে দিছে। এতে কি প্রতীয়মান হয় না যে নবীজির আগমনও সুহাইবার জন্য রহমত, ঠিক কিনা বলেন? আজাদ হয়ে গেছে, গোলাম ছিল, আজাদ হয়ে গেছে, শুধুমাত্র নবীজির সংবাদ পৌঁছাই দিছে। এজন্য আল্লাহ বলেন, নবীজির উসিলা নিয়ে যদি কোনো দোয়া করা হয়, দোয়ার কোনো দোয়ার আগে যদি দুরূদ পড়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সে দোয়াটার সাথে সাথে কবুল করে। সুবহানাল্লাহ। দোয়া কবুল হওয়ার অন্যতম মাধ্যম হলো দোয়ার আগে দুরূদ শরীফ পড়বেন এবং উসিলা দিবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসিলা দিবেন তো সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, নবী দুনিয়ায় কেমন রহমত, কেমন রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসলেন। সাত দিনের মাথায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা সম্পূর্ণ করা হলো। আকিকা আমাদের অনেকের সন্তান হয় না, অনেকে আকিকা দেয়, অনেকে দিতে পারেন। সুন্নাত হলো সাত দিনের মাথায় আকিকা দেওয়া। যদি কেউ সাত দিনের মাথায় আকিকা না দিতে পারে তাহলে চোদ্দ দিনের মাথায় আকিকা দেওয়া। যদি চোদ্দ দিনের মাথায় আকিকা না দিতে পারে তাহলে একুশ দিনের মাথায় আকিকা দেওয়া। যদি একুশ দিনের মধ্যেও আকিকা না দিতে পারে তাহলে জীবনে একবার হলেও তার আকিকা সম্পূর্ণ করা। আকিকা দেওয়া, আকিকা দেওয়ার মাধ্যমে কি হয় জানেন? আকিকা দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর থেকে ভালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ, ভালা মুসিবত দূর করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা তার দাদা আব্দুল মুত্তালিব আকিকা সম্পূর্ণ করেছেন সাত দিনের মাথায়। সাত দিনের মাথায় আকিকা সম্পূর্ণ করিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখলেন মুহাম্মদ। কি নাম রাখছেন বলেন? মুহাম্মদ। এই নামটা যখন আব্দুল মুত্তালিব রাখলেন, কুরাইশরা বলল, আব্দুল মুত্তালিব, এই কেমন একটা নাম তুমি রাখলা, যেই নামটা আমাদের বংশে কেউ রাখে নাই, কেন তুমি এই নাম রাখছো? আব্দুল মুত্তালিব বলেন, আমি আমার নাতি মুহাম্মদ নামটা এই জন্য রাখছি, তার মধ্যে এমন কিছু আলামত আমি দেখতে পেয়েছি, তার সুরত আকৃতি এত সুন্দর আমার কাছে মনে হয়েছে, আমার কাছে মনে হয় আমার এই নাতি দুনিয়ার সাধারণ মানুষ নয়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক এত সুন্দর ছিল, এত সুন্দর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক ছিল। আম্মা জান আয়েশাকে কেউ প্রশ্ন করলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে নিজের হাত কেটে ফেলছে। জুলাইখার বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে নিজের হাত কেটে ফেলছে। যদি ওই জায়গায় দু জাহানের বাদশা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতো, তাহলে মিশরের মেয়েরা নিজের হাত নয় বরং গোটা শরীরটাই কেটে ফেলতো। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এশার নামাজের পরে আমার ঘরের মধ্যে আগমন করতেন, আমার কাছে মনে হইতো যেন পূর্ণিমার চাঁদ আমার ঘরে ঢুকেছে। আল্লাহু আকবার। নবীজির চেহারা এত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, আমি একবার সুই দিয়ে সেলাইয়ের কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে গেল রাতের বেলা। আমি সুইটা বের করতে পারলাম না, নবীজির অপেক্ষায় বসে রইলাম। এশার নামাজের পরে যখন নবীজি আমার ঘরের মধ্যে আগমন করলো, নবীজির চেহারার নূরে এত সুন্দর আলো, ওই আলোর মাধ্যমে আমি সুইটা দেখতে পাইলাম খুঁটির কর্নারে পড়ে আছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে বোঝা যাবে না যে উনি হলেন দু জাহানের বাদশা নবী? কেন বোঝা যাবে না বলেন? শুধু এটা আলামত নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে মোহরে নবুয়ত ছিল। তাওরাত কিতাবের তৎকালীন জমানার বড় বড় পণ্ডিত ছিল, এরা দেখা বুঝতে পারলো এই হবে শেষ নবী। কারণ তাওরাত কিতাবের মধ্যে আমার আপনার নবীর আকার আকৃতি সুরতের বর্ণনা সম্পূর্ণভাবে দেওয়া আছে, কোন বংশ থেকে হবে, কিভাবে হবে, সবকিছু ওইখানে দেওয়া আছে। তাওরাত কিতাবের তৎকালীন জমানার বড় বড় পণ্ডিতরা স্বীকৃতি দিয়েছে ইনি হবেন দু জাহানের বাদশা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন, এটা জন্মের লগ্ন থেকেই এটা প্রকাশ হইতে লাগছে। জন্মগ্রহণ করার পর থেকে এটা আত্মপ্রকাশ হইতে লাগছে যে নবীজি হবেন শেষ নবী, শেষ জমানার নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হবেন, এটা জন্মের থেকেই প্রকাশ পাইতে লাগছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, আরো অনেক আলামত প্রকাশ পাইছে, সবগুলো তো বলা সম্ভব নয়, যেগুলো মেন মেন পয়েন্ট ওগুলো বলতেছে, শোনেন মনোযোগ সহকারে শোনেন।